মহেশতলায় সম্প্রীতি উড়ালপুলে দ্রুত গতিতে আসা চারচাকা গাড়ির ধাক্কা, অল্পের জন্য রক্ষা চালকের, ক্ষতিগ্রস্ত গাড়ি। দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলা সম্প্রীতি উড়ালপুলে রাতে একটি চারচাকা গাড়ি কলকাতার দিক থেকে বাটার মোড়ের দিকে আসছিল। সম্প্রীতি উড়ালপুলের ওপর দিয়ে পুরাতন ডাকঘরের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ির দুটি চাকা খুলে প্রায় 100 মিটার দূরে ছিটকে যায়। অল্পের জন্য রক্ষা পেল গাড়ি চালক সহ অন্য যাত্রীরা। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় মহেশতলা থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। পুলিশ ইতিমধ্যেই গাড়িটিকে উদ্ধার করেছে।
হ্যাঁ, পুরো কুকড়ে গেছে। ওরা এসেই মনে হয় খুব সম্ভবত ওই আমাদের।
ওকে হেলিকপ্টার চালাতে দেওয়া উচিত।